ঘুমের সমস্যা থেকে মুক্তির উপায়। নাম্বার ওয়ান, ঘুমের নিয়ম তৈরি করুন। শোয়ার ঘরে পরিবেশ ঠিক করুন। খাবারের অভ্যাস বদলান। শরীরকে শিথিল করুন। নিয়মিত ব্যায়াম করুন। মানসিক চাপ কমান। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ঘুমের নিয়ম তৈরি করুন। প্রতিদিন একই সময়ে ঘুমোতে যান এবং একই সময়ে উঠিন উঠুন, ছুটির দিনেও। এতে শরীরের জৈব ঘড়ি, বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে। শোবার ঘরের পরিবেশ ঠিক করুন। ঘর অন্ধকার, নীরব ও ঠান্ডা রাখুন। আরামদায়ক বালিশ ও গদি ব্যবহার করুন। বিছানা শুধুমাত্র ঘুম ও বিশ্রামের জন্য ব্যবহার করুন। মোবাইল, টিভি এড়িয়ে চলুন। খাবারের অভ্যাস বদলান। কফি, চা বা কোলা জাতীয় ক্যাফাইনযুক্ত পানীয় এড়িয়ে চলুন। ঘুমের আগে হালকা গরম দুধ বা হার্বাল টি খেলে উপকার পেতে পারেন। শোবার দু থেকে তিন ঘন্টা আগে ভারী খাবার খাবেন না। শরীরকে শিথিল করুন। শোবার আগে হালকা গরম পানিতে গোসল বা পা ভিজিয়ে নিন। হালকা বই পড়া, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। মোবাইল, কম্পিউটারের স্ক্রিন কমপক্ষে এক ঘন্টা আগে বন্ধ করুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম ঘুম ভালো করতে সাহায্য করে। তবে শোবার ঠিক আগে ভারী ব্যায়াম করবেন না। মানসিক চাপ কমান। সারাদিন টেনশন মাথায় নিয়ে বিছানায় যাবেন না। একটি ডায়েরি লিখে মন খালি করতে পারেন। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। যদি অনেক দিন ধরে ঘুম না হয় বা মাঝরাতে বারবার উঠে যান, তবে এটি অনিদ্রা, ইনসমনিয়ার লক্ষণ হতে পারে। ডাক্তার, ঘুম বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। ঘুমের সমস্যা ব্যবহৃত কিছু হোমিওপ্যাথি ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না।
ঘুমের জন্য প্রচলিত অ্যালোপ্যাথি ও ঘরোয়া ওষুধ শুধুমাত্র ডাক্তারি পরামর্শে ব্যবহার করা উচিত, কারণ এদের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তীব্র অনিদ্রায় ব্যবহার। Thank you. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কিছু মনে হলে, কিছু দরকার হলে কমেন্ট করবেন, আর ভিডিওতে প্রথমবার এলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করুন।